নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তাল দিয়ে বকুল পিঠা, পিঠা রাজা বকুল পিঠা। এই পিঠাটা যদি না খেয়ে থাকেন তাহলে তালের সিজনে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন। আর একবার তৈরি করে যাকে খোয়াবেন সে আপনার প্রশংসা না করে পারবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটা পাকা তাল নিয়েছি। তালটা কিন্তু বেশ ভালো আর নরম হয়েছে। আর এরকম নরম হলে তালের যে রসটা আছে সেটা বের করতে অনেক সুবিধা হয়। প্রথমে তালের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। অনেকেই আছেন এই তালের রসটা কিভাবে বের করতে হয় সেটা কিন্তু একটু দেখলে হয়তোবা উপকারে আসতে পারে, তাই সামান্য কিছু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তালের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এরপরে তালের রসটা এখন বের করতে হবে। তার জন্য সামান্য পরিমাণে হাতে একটু জল লাগিয়ে তালটাকে হালকাভাবে একটু চটকে নিতে হবে। আর এভাবে করলে খুব ইজিভাবে রসটা কিন্তু বের হয়ে আসবে। আমি একটা গেটারের সাহায্যে খুব কম সময়ে কিন্তু তালের রসটা বের করে নিলাম। এখন আমি এই তালের রসটা একটু চেলে নিব, কারণ তালের রসটা ভিতরে কিন্তু অনেকটাই রয়ে গেছে, তাই একটু চেলে নিলে ভালো হবে। এখন আমি পিঠার জন্য এক কাপের মতো সুজি নিব। আর এই সুজিটা কিন্তু ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিতে হবে। আর ব্লেন্ডারে আমি খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করলাম, তবে পুরোপুরি যে গুঁড়ো সেটা না করলেও চলবে, আধা ভাঙ্গা যেটা বলে সেটা গুঁড়ো করলেই হয়ে যাবে। এখন যেটা করতে হবে, পিঠার জন্য আগে পুর তৈরি করে নেব। আর পুর হিসেবে ব্যবহার করব এখানে নারকেল আর গুড়। এরপরে দুইটা এলাচ আমি থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটা একবারে শুকনো শুকনো করে তৈরি করে নেব। নারিকেলের পুরটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার জন্য ডোটা তৈরি করে নেব। এক বাটি তালের রস দিয়ে দিলাম আর হাফ লিটারের মতো ঘন দুধ দিয়ে দিব। দুধটা আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম, খুব ভালোভাবে বলক এসেছে। এবার দুই চামচের মতো এখানে নারকেল কোরানো দিয়ে দিব। আর ভালোভাবে বলক আসার পরে এ পর্যায়ে এখানে কিন্তু সুজিটা দিয়ে দিতে হবে। সুজিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিয়ে এভাবে কিন্তু নেড়ে চেড়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এবার একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে।
এবার একটা প্লেটে সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে নিলাম আর ডোটা রেখে খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। আর এই ডোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে থাকে, তাই হাতে হালকা করে ঘি লাগিয়ে এই ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন ছোট্ট একটা লিচি কেটে নিলাম, আবারও কিন্তু সামান্য পরিমাণে একটু মথে নিতে হবে। এবার আমি বেলে নিব। আর বেলার সুবিধার্থে সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো ব্যবহার করলাম। তবে এই পিঠাটা বেশি কিন্তু পাতলা করে বেলা যাবে না। এখন একটা স্টিলের গ্লাস দিয়ে আমি কিন্তু কেটে নিলাম। একইভাবে আমি আরও কয়েকটা বেলে দেখিয়ে দিচ্ছি। এবার আমি নারকেলের পুর দিয়ে দিব। আর নারকেলের পুর কিন্তু সমানভাবে দিতে হবে। এরপরে আরেকটা পিঠা কিন্তু উপরে এভাবে বসিয়ে দিতে হবে। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে এখানে কিন্তু একটা শন ব্যবহার করব। খুব সাধারণ একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু দেখতে ভালোই লাগে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবার আমি পিঠার সাইডের ডিজাইনগুলো তৈরি করে নেব। আর এই সাইডের ডিজাইনটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখতেই পারছেন কতটা সহজে পিঠাগুলো তৈরি করা যায়। একবারে কম সময়ে ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। তবে আপনারা চাইলে পিঠার শুধু সাইডের ডিজাইনটা তৈরি করেই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এভাবেও কিন্তু পিঠাটা দেখতে অপূর্ব লাগবে।
আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার কয়েকটা পিঠা শুধু তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আছে, একটু মুচমুচে করে ভাজতে হবে। পিঠাগুলো ভাজানো হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, তবে হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। আর বেশি আছে ভাজলে এই কালারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং পিঠাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। তাই হালকা আছে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই ভেজে নিলাম। এবার একটা কড়াইয়ে এখানে এক লিটারের মতো দুধ ব্যবহার করব। আর দুধটা আমি আগে থেকেই কিছুটা একটু জাল দিয়ে রেখেছিলাম। এরপরে ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করলাম। আর মিষ্টির জন্য এখানে কিন্তু চিনিটা ব্যবহার করলাম স্বাদ মতো, তবে আপনারা চাইলে গুড়টাও ব্যবহার করতে পারেন। আর এরপরে সামান্য পরিমাণে এখানে লবণ একটু ব্যবহার করলাম। আর মিষ্টিতে একটু লবণ ব্যবহার করলে খেতে ভালো লাগবে। দুধটা খুব ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে এখানে এক চামচের মতো তালের রস ব্যবহার করব। এই তালের রসটা কিন্তু আগে থেকে জাল দিয়ে রাখিনি, সরাসরি আমি দুধে দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তালের রসটা দিলে তালের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পুরোপুরি পাওয়া যাবে। তাছাড়া দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে, দেখতেই পারছেন। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দুই চামচ আমি নারকেল কোরানো দিয়ে দিব। আর নারকেল কোরানোটা দিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। দুধটা ভালোভাবে বলক এসেছে এবং দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো কিন্তু দেখতে পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে। একে একে সবগুলো পিঠাই আমি দিয়ে দিব। এই ভাজানো পিঠাটাও কিন্তু খেতে ভালোই লাগবে, আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। এই পিঠাটা দেওয়ার পরে বেশি সময় কিন্তু রাখা যাবে না, এই পিঠাটা কিন্তু পুরোপুরি না হলে গলে যাবে। পিঠাগুলো দেওয়ার পরে দুই হইতে এক মিনিটের মতো এভাবে কিন্তু রেখে দেবেন। আর চুলাটা কিন্তু বন্ধ করে দিতে হবে, না হলে পুরোপুরি পিঠাটা কিন্তু গলে যাবে। আমি কিন্তু চুলাটা এখন বন্ধ করে দিলাম।
এরপরে কিছুটা আবারও একটু উপর থেকে নারকেল কোরানো দিয়ে দিব, তাহলে পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর এখন কিন্তু আপনারা এভাবেই পরিবেশন করতে পারেন। পিঠাটা কিন্তু এখন অনেকটাই নরম হয়েছে। আর সামান্য পরিমাণে আমি কিন্তু এখানে একটু নারকেল কোরানো দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট কিছু দিতে পারেন। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। এখন একটা পিঠা আমি কেটে দেখিয়ে দেব। আর পিঠাটা কিন্তু চুলা থেকে নামিয়েই আপনাদের সরাসরি কিন্তু এভাবে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরে দুধটা যখন জমে যাবে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। আর এখানে কিছুই বলার নেই, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।